আসলে আমার কখন যে কি খেতে মন চায় নিজেও বুঝি না, এক এক সময় এক একটা জিনিস খেতে মন চায়। আর একটু আগে এটা খেতে মন ছিল তো একটু পর ওইটা খেতে মন চায়, মানে একটু পর পরে আমার মুড সুইং হয় এরকম আর কি। সো হ্যালো এভরিওয়ান, সবাই কীরকম আছেন, মানে কেমন আছেন? আজকে হচ্ছে আমার এত বেশি পোলাও আর হচ্ছে গরুর মাংস খেতে মন চাচ্ছিল, মানে ধারণার বাইরে আমার অনেক বেশি খেতে মন চাচ্ছিল। সো আমি আম্মুকে গিয়ে বলি যে আম্মু আমাকে তাড়াতাড়ি এখনই প্লিজ একটু পোলাও আর গরুর মাংস রান্না করে দাও, মজা করে ঝাল করে। তো আম্মু বলছে যে না আমি এখন পারবো না, বললেই কি আর এত তাড়াতাড়ি রান্না করা যায় নাকি। সো আম্মুর সাথে আমি এক প্রকার রাগ করে চলে গেলাম। আম্মুকে এত করে বললাম, আম্মু আমাকে রান্না করেই দিল না। আর সেই রাগটা আমি অর্ভির উপর দিয়ে দেখাচ্ছিলাম। তো একটু পরে হচ্ছে আমি বললাম যে তুমি রান্না করে দিবা না, আমার এখন এটা খেতেই হবে, আমি এটা অর্ডার করব। সো আম্মু বলে কি যাও যা ইচ্ছা করো, দেখবো না অর্ডার করে কি আনো, কেমন মজা লাগে। সো আমি বললাম যে হ্যাঁ অর্ডার করে আনবো, খাবার মজাই লাগবে, তুমি দেখো। সো অর্ডার করার কিছুক্ষণ পর আমার জন্য এই খাবারগুলো এসে পড়ে। আমার শুধু খেতে মন চেয়েছিল হচ্ছে পোলাও আর হচ্ছে গরুর মাংস, বাট আমি হচ্ছে সাথে রোস্ট আর হচ্ছে একটু ডেজার্ট আইটেম মানে নবাবী সেমাইটা অর্ডার করেছিলাম। সো এই দেখেন খাবারগুলো দেখতে এত বেশি ইয়াম্মি লাগছিল, আমি তো বলছিলাম আজকে এগুলো আমি সব একা একা খাবো, আম্মুকে কাউকেই দিব না। তো আম্মু বলছিল যে হ্যাঁ খাও, দেখি কেমন মজা, কেমন টেস্টি খাবার, আমার হাতের মতো তার হবেই না। আমি বললাম কি হ্যাঁ দাঁড়াও আমি আগে খাই, তারপরে দেখো যে কি হয়। সো আমি হচ্ছে একটু পোলাও নিয়ে নিচ্ছিলাম, দেন হচ্ছে আগে ফার্স্টে আমি গরুর মাংস নিয়ে নিচ্ছিলাম, কজ আমার গরুর মাংস অনেক বেশি খেতে মন চাচ্ছিল পোলাওয়ের সাথে। আর খাবারের স্মেলটা এত বেশি সুন্দর, মানে এত বেশি ইয়াম্মি লাগছিল স্মেলটা শুনেই। আমি তো খাচ্ছিলামই, আশেপাশে আমার বিল্লু বাহিনীগুলো অনেক বেশি ঘোরাঘুরি করছিল, মানে ওই যে মাংসের স্মেল পেয়েছে যার কারণে ওরাও আশেপাশে ঘুরঘুর করছিল। এই দেখেন টেবিলের উপর জুজু টুসু তারপরে তুলি সবাই ঘুরঘুর করছিল। আর অর্ভি বলছিল যে তুমি একাই খাবে, আমাকেও একটু দাও, তাই আমি অর্ভিকে একটু খাইয়ে দিচ্ছিলাম, মানে আমিও খাচ্ছিলাম অর্ভিকেও খাইয়ে দিচ্ছিলাম। আর আমি তো শুধু শুধু গরুর মাংস খাচ্ছিলাম, কজ আমার কেন জানি এত বেশি গরুর মাংসটা খেতে মন চাচ্ছিল। আর গরুর মাংসটা এত বেশি টেস্টি ছিল, আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। এরপর হচ্ছে আমি রোস্টটা নিলাম, রোস্টও অনেক বেশি মজা ছিল। আর হ্যাঁ আগে একটু বলে নেই, আপনারা এখন বলতে পারেন যে খাবারগুলো কোন পেজ থেকে অর্ডার করা হয়েছে। খাবারগুলো আমি অর্ডার করে নিয়েছিলাম জিভে জল ফেসবুক পেজ থেকে। তাদের খাবারগুলো এত বেশি টেস্টি, আমি তো মানে অর্ডার করার পর ভাবছিলাম যে কেমন হবে খাবারগুলো, আম্মুর সাথে রাগ করে তো অর্ডার করে নিলাম, এখন যদি টেস্ট ভালো না হয়, বাট ট্রাস্ট মি আলহামদুলিল্লাহ খাবারগুলো এত বেশি মজা। আর আম্মুকে মানে আমি খাবার নিয়ে আম্মুকে গিয়ে বলছিলাম আম্মু তুমিও একটু টেস্ট করো, এই দেখো আমি আমার মানে পেটটা ভরে গিয়েছে, এখন তুমি একটু খাও। আম্মু বলে কি আল্লাহ কেমন করছে, রান্না করে দেয়নি দেখে আমার সাথে কিরকম করছে, আর জীবনও রান্না করে দিব না। আম্মু আমাকে চেতাচ্ছিল, আমিও আম্মুকে চেতাচ্ছিলাম। তো হ্যাঁ আমি আসলেই বলি খাবারটা আসলেই খুব মজা ছিল। আম্মুকে আমি বলি যে আম্মু তুমি আমার এই প্লেটেই খাও, আমি পুরোটা খেতে পারিনি, একটুখানি খেয়েই পেট ভরে গিয়েছে। তো এই তো আম্মু মানে একটু মুখে দিয়ে বলছিল যে হ্যাঁ আসলেই খাবারটা অনেক বেশি মজা, অনেক টেস্টি হয়েছে।
খাবারটা। তো খাওয়ার পর আমি হচ্ছে সেমাইটা খাচ্ছিলাম। নবাবী সেমাই আমার বরাবরই খুব পছন্দ, মানে সেমাই আইটেমটাই আমার খুব পছন্দ। আর এই সেমাইটা আরও বেশি টেস্টি হয়েছিল, ভিতরে এত বেশি ক্রিমি ছিল। আর খাবারের টেস্ট সবগুলোই একদম পারফেক্ট মনে হয়েছে আমার কাছে। আমি আবারও বলছি, যারা এই খাবারগুলো অর্ডার করতে চান আপনাদেরকে চলে যেতে হবে জিভে জল ফেসবুক পেজে। সো আমাদের অনেক সময় অনেক খেতে মন চায় বাট রান্না করতে মন চায় না, তখনই কিন্তু আপনারা চাইলেই এটা অর্ডার করে নিতে পারেন। বা বাসায় গেস্ট এসে পড়লে ইনস্ট্যান্ট রান্না করার মতো একটা পরিস্থিতিও থাকে না, তখন আপনারা অর্ডার করে নিতে পারেন। আর হ্যাঁ, একবার হলেও ট্রাই করার জন্য এই পেজ থেকে আপনারা খাবার অর্ডার করে দেখেন, আসলেই খুব মজা লেগেছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি চলে যান জিভে জল ফেসবুক পেজে আর খাবারগুলো অর্ডার করে নেন।